বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যান্ড্রয়েড ব্যবহারকারী আপনাদের জন্য একটি ছোট্ট সেটিংস দেখার চেষ্টা করব, যেটার কারণ হলো অ্যান্ড্রয়েড ফোনটি আপনার আছে, নেট কানেকশন আছে, শেয়ার ইট বা অন্যান্য অ্যাপস অ্যাপ ওপেন করতে গেলে আপনার অনাকাঙ্ক্ষিত ছবি আসে, এটি সামাজিকভাবে আপনি ব্যবহার করতে পারেন না এবং পরিবারের কারো হাতে ফোনটি তুলে দিতেও আপনার সমস্যা হয়। তা আমি দেখার চেষ্টা করব এবং সাথে সাথে আপনি ভিডিওটি দেখুন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আপনি সহ আপনার আত্মীয় স্বজনের এরকম সমস্যা হলে সমাধান করে দিতে পারবেন। ঠিক আছে, চলুন আমরা ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে আপনি অ্যান্ড্রয়েডটি ওপেন করেছি এবং প্রথমে চলে যাচ্ছি আমি গুগল ক্রোম, একটি অপশন আছে গুগল ক্রোমে আমি ক্লিক করছি এবং দেখারও চেষ্টা করছি। গুগল ক্রোমটি ঠিক এই জায়গায়, এই গুগল ক্রোম থেকে আমি চলে যাচ্ছি। ওপেন করার পরে দেখেন যে উপরে একটি থ্রি ডট মেনু আছে, এই যে থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে আমি ক্লিক করছি। থ্রি ডট মেনুতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি সেটিংস একটা আছে, এই সেটিংসে ক্লিক করুন। আমি ইন্ডিকেট করে দেখার চেষ্টা করছি। সেটিংসে ক্লিক করলে এরকম একটা পেজে নিয়ে যাবে। এই পেজ থেকে আপনি এটিকে স্ক্রল করুন। স্ক্রল করে নিচে দেখুন যে স্ক্রল করলে এখানে আসবে privacy and privacy and security. Privacy and সিকিউরিটিতে আমি ক্লিক করছি। তারপরে এরকম একটা পেজ আসলো। এই পেজ থেকে আপনি স্ক্রল করে নিচে যান। নিচে গেলে দেখতে পাবেন এই জায়গায়, এই জায়গায় আমি দেখার চেষ্টা করছি ইউজ সিকিউর ডিএনএস, এখানে একটা ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। আর তার মধ্যে আপনাকে এটিকে কি করতে হবে, অন করা আছে, এটি এখন ইনাবল অবস্থায় আছে। আর যদি এটি ইনাবল অবস্থায় আছে, আমি এটিকে ডিজেবল করে দেখাচ্ছি। ডিজেবল, এই দেখেন ডিজেবল হলো। আবার এটিকে আমি এটির ওপরে যখন ক্লিক করব, এটির ওপরে যখন একবার ক্লিক করব তখন সেটি আবার কি হবে, ইনাবল হবে। আমি ক্লিক করছি, ইনাবল হলো। ইনাবল হওয়ার পরে দেখেন যে এখানে একটা চেক মার্ক আছে, এটা আমার দরকার নাই। নিচেরটাতে আমাকে ক্লিক করতে হবে। এই যে আমি এটা দেখাচ্ছি, এটাতে আমি একবার ক্লিক করছি, চেক মার্কটা বসাই দিলাম। বসাই দেওয়ার পরে একটা ড্রপ ডাউন মেনু আসলো। এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি। ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এই পেজ থেকে ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, এটাতে আমি একবার ক্লিক করব। এটাতে আমি একবার ক্লিক করছি, আমার কাজ শেষ। এখন আপনি ফোনটি যে কোনো জায়গায় আপনি যে কোনো সফটওয়্যার ব্যবহার করতে পারবেন। এটি ছিল সংক্ষিপ্ত একটি টিপস অ্যান্ড্রয়েড ব্যবহারকারীর জন্য। আসলে এই অ্যান্ড্রয়েড যে কোনো জায়গায় ব্যবহার করতে যদি সমস্যা হয় তাহলে আপনার অ্যান্ড্রয়েড ব্যবহার করে লাভ কি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার কাছ থেকে একটি লাইক, কমেন্ট, শেয়ার আশা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।